আন্তর্জাতিক কর্তৃপক্ষের, জাতিসংঘের অন্যান্য দেশ সদস্য রাষ্ট্রের যারা এতদিন মানবাধিকারের কথা বলে এসছে, তাদের সকলের দৃষ্টির সামনে এটা তুলে ধরা উচিত যে এখানে মিলিটারি করছেটা কি, ওয়াই মিলিটারি ফায়ার করতে গেলে কেন, মিলিটারি গেল কেন? একবার আমার অত্যন্ত ফান্ডামেন্টাল প্রথম প্রশ্ন, মিলিটারির বিজনেসটা কি ওখানে?
না, তাদের তো ম্যাজিস্ট্রেসি রয়েছে।
সার্জিস ম্যাজিস্ট্রেসি কি সাজোয়া বাহিনী নিয়ে, মানে ট্যাঙ্ক নিয়ে গ্রামে গ্রামে ঘোরা ম্যাজিস্ট্রেসি? ম্যাজিস্ট্রেসি হচ্ছে আরেক জিনিস, সেটা হচ্ছে একটা বিশেষ ক্ষেত্র বিশেষে তাদেরকে একটা মানে
আপনি কি কোনোদিনও দেখেছেন মোহাম্মদুল্লাহ ভাই যে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের বুকে গুলি চালায়?
এই প্রথম আমি দেখলাম, প্রথম দেখলাম। এবং আর তাদের বক্তব্য তো তারা যে অর্ডার দিচ্ছিল মানে গুলি করার জন্য এবং গুলি করছে, এটা তো একেবারে অন্য কেউ বলতে পারে না, নিজেরাই প্রমাণ করে দিয়েছে। আপনি তাদেরকে অভিযুক্ত করার দরকার নাই, নিজেদেরকে তারা অভিযুক্ত করছে, নিজেদেরকে তারা অভিযুক্ত করছে, দোষী সাব্যস্ত, তাদেরকে কেউ আক্রমণ করেনি। এক
তাহলে এই কাজটা কেন করলো?
প্রথম কথা হচ্ছে তাদের ওখানে যাওয়ার বিজনেসটাকে প্রথম অ্যান্সার করতে হবে তাদেরকে, ভেরি ফার্স্ট কোয়েশ্চেন, তারা সেখানে গেল কেন, what business they got there, number one. Number two, তারপরে তাদের বক্তব্য, তারা যে কথা বলেছে, যে কাজটা করেছে, এইটার জন্য তাদেরকে অ্যান্সার করতে হবে জাতিসংঘের কাছে, সমস্ত পৃথিবীর কাছে, বাংলাদেশের জনগণের কাছে তাদেরকে অ্যান্সার করতে হবে। ফলে পুরো সেনাবাহিনীকে আমরা দোষী সাব্যস্ত করা এটা ঠিক হবে না পাইকারিভাবে, কিন্তু যারা যে লিডারশিপ অথবা যে অফিসাররা, যে মানে সেনানায়করা স্থানীয় এবং সবকিছু মিলে একটা আন্তর্জাতিক সঠিক জাতিসংঘের আন্ডারে তদন্ত করে দোষী ব্যক্তিদেরকে চিরস্তরে যে সেনাবাহিনী থেকে তো বহিষ্কার এদেরকে করতে হবে, তাদেরকে বিচার আওতায় আনতে হবে, এবং এই দুটো, তাদেরকে বহিষ্কার করে সেনাবাহিনী থেকে এবং তাদেরকে বিচার আনতে হবে।
এখন মোহাম্মদুল্লাহ ভাই, আসলে তো বোঝাও এতটাই ঘোলাটে পরিস্থিতি তৈরি করেছে ডক্টর ইউনূসের সরকার যে মানে কিছু বলাটাও মুশকিল। তারা তো এটাই বোধহয় চেয়েছে যে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র হোক, সব দিক থেকে অকার্যকর হোক, সবাই ব্যর্থ পরিণত হলে তখন তৃতীয় পক্ষ এসে ডমিনেট করতে সুবিধা হবে। সেইটাই এটিরই কি নীল নকশা কিনা?
না, সেটা হয়তো অন্যদের সুবিধা
আদারওয়াইজ তারা আগে যেচে পড়ে তারা এই কাজটি কেন করলো? তারা তো চাইলেই এই এনসিপি সমাবেশের আগেও আপনি জানেন যে তারা বঙ্গবন্ধুর সমাধি ভাঙচুর করতে চেয়েছিল 32 নম্বরের মতো, রাইট?
না।
তো পরিস্থিতি এরকম হবে এটা তো সবারই একটা সন্দেহ ছিল।
কারেক্ট, সেই জন্যই গিয়েছিল।
সেই পূর্বাভাসগুলি আমি নিজে আমার এই শোতে করেছি। তাহলে সরকার আগে থেকে কেন ব্যবস্থা নিল না?
সরকার ব্যবস্থা নিয়েছে আক্রমণকারীদের পক্ষে, উত্তেজনা সৃষ্টিকারীদের পক্ষে, উস্কানিমূলক বক্তব্য যারা দিচ্ছে তাদের পক্ষে, এদের পক্ষে। কিন্তু বঙ্গবন্ধুর ওই জাদুঘর রক্ষা করা, ওনার মানে টুঙ্গিপাড়ায় যে ওনার মানে কবর মাজার এগুলা রক্ষা করা, সেই জন্য সেখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা নেয়নি। তারা নিয়েছে আক্রমণকারীদের পক্ষ নিয়েছে তারা। ফলে এইটা জাতি দেখলো, সমস্ত জাতি দেখলো, এইটার বিচার হতে হবে। এবং এই পর্যন্ত এই একটা কথা বলেছি, ইউনূসের স্বরূপ উন্মোচিত হয়ে গেছে। ইউনূস সকল ম্যাটিকুলাস, এরা সবাইকে এদেরকে, আমি এই আজকে এখানে একটা কথা বলে রাখছি, আমি আর কতদিন থাকবো জানি না, যে এদের মরণোত্তর, এরা যদি জীবিত মানে কেউ মরে যায়, বিচার থেকে যেন তাদেরকে যা আমাদের জাতি মুক্তি না দেয়, তাদেরকে মরণোত্তর বিচার করে শাস্তি দিতে হবে। এই ইউনূসের আমলে এরা ক্ষমতা নেওয়ার আবার এই সার্জিসরা ক্ষমতা নেওয়ার পরে বাদল সাহেব নামে একজন সহ এই চট্টগ্রামেরই একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার কবরের মাইনুদ্দিন বাদল, তার কবর সহ আরো কয়েকজনের কবর বিভিন্ন জায়গায়, তাদের কবর অবমাননা করা হয়েছে, সেটা করা হয়েছে।
মাইনুদ্দিন বাদল,
এবং বাংলাদেশের স্থপতি, রাষ্ট্রের স্থপতি, তার সমস্ত মানে জাদুঘর ধুলায় মুছিয়ে দেওয়া, মুছে ফেলা হয়েছে, ভাস্কর্যগুলো ধ্বংস করা হয়েছে, মুক্তিযুদ্ধের সমস্ত স্থাপনা ধ্বংস করা হয়েছে এবং বলেছে জিহ্বা কেটে ফেলবে কেউ জয় বাংলা বললে। কিছুদিন আগে, কয়েক মাস আগে কাদের সিদ্দিকী বলেছেন, আমি যতদিন জীবিত আছি বঙ্গবন্ধু জয় বাংলা আমার মুখে থাকবেই। তখন বলেছে তাকেও জয় বাংলা করে দেবো, তার মানে তাকেও মেরে ফেলবে। কি রকম থ্রেট, কাদের সিদ্দিকীকে থ্রেট দিয়েছে, তাকে শেষ করে দেবে। এরা পুরো মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে, মুক্তিযুদ্ধের বিপক্ষে তারা অবস্থান নিচ্ছে, মুক্তিযুদ্ধের শত্রু জামাত ইসলামী এবং তার মানে বি টিম হচ্ছে এই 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 দলটাকে এনসিপি, জাতীয় নাগরিক দল নামে এটা করেছে।
এনসিপি।
এটা এখনো পর্যন্ত আনলিস্টেডও না, এটা এখনো পর্যন্ত তালিকাভুক্ত একটা স্বীকৃত দলও না। তাদেরকে রক্ষা করার জন্য সেনাবাহিনী কেন গেল, তাদের পক্ষে কেন সেখানে সাঁজোয়া বাহিনী মোতায়েন করা হলো, ট্যাঙ্ক কেন মোতায়েন করা হলো, সেখানে সৈন্যরা গিয়ে কেন জনগণের উপরে?
এখন আপনারা তো বিদেশে আছেন, জাতিসংঘের হেডকোয়ার্টার এই নিউ ইয়র্কেই, আপনারা কি এ নিয়ে কোনো কিছু করবেন?
এই
কোনো প্রতিবাদ, কোনো স্মারকলিপি এরকম কিছু দিবেন?
আমি নিশ্চিত যে বাংলাদেশের দেশপ্রেমিক অনেক ব্যক্তি আছেন সারা বিশ্বে এবং তারা এই উদ্যোগ নেবে, তারা এই উদ্যোগ নেবে।
তারা এই উদ্যোগ নেবে এবং আমি মনে করি আমিও সেই উদ্যোগে সামিল হব, কারণ আমি এটা আমার পবিত্র রেসপন্সিবিলিটি, কর্তব্য মনে করছি, আমার দায়িত্ব। কারণ এই রকম একটা, এটা হচ্ছে সেনাবাহিনী গেল কোন, প্রথম প্রশ্ন এটা তাদেরকে। এবং তারা যে গুলি করার কথা বলছে, গুলি করছে, সারা দেশের লোক, পৃথিবীর লোক সবাই দেখছে। এখন রাতের অন্ধকারে ওখানে কারফিউ জারি করে তারা কি নারকীয় আর কে কি হত্যাযজ্ঞ সেখানে হচ্ছে সেটা আমরা জানি না। ডেথের অরিজিনাল ফিগার ছিল 3টা, কিন্তু বিভিন্ন সূত্র বলছে 4 জন, 5 জন, 9 জন ইত্যাদি। রাত্রিবেলা আর কতজন খুন হচ্ছে বা হয়েছে সেটা তো আমরা জানি না। আর একটা ছেলে, ওই যে তার নাম কি, যাকে রমজান তা,
রমজান, রমজান। কমপক্ষে ৪ জনের মৃত্যুর খবর নিশ্চিত, তাদের পরিচয়ও আমরা পেয়েছি। কিন্তু অনেকে বলছেন হতাহতের সংখ্যা আরো অনেক বেশি।
কিন্তু একে কেন, একে ধরে নিয়েছে, অ্যারেস্ট করেছে, তারা মেরে ফেললো কেন? সে যদি অপরাধী হয়ে থাকে, এইটা তাকে মেরে ফেলেছে, তাকে মেরে ফেললো।
হ্যাঁ, আপনি দেখুন, তার তো পুরোটা দৃশ্য দেখা যাচ্ছে। সে তো তাকে ধরার পরে পুলিশ কতক্ষণ তাকে ধরেছে আপনি দেখুন। আর ওই যে অনেকটা সময়, হ্যাঁ। তাকে পুলিশ ধরে রেখেছে অনেকটা দীর্ঘ সময়, বুঝছেন?
নিরস্ত্র একটা লোক, বন্দি একটা লোক, তাকে মেরে ফেলা হলো কেন?
এবং দেখুন ছেলেটিকে কেমন অসহায় দেখাচ্ছে। সে তো দৌড়েও পালানোর চেষ্টা করছে না, রাইট?
না, কিচ্ছু না।
তাকে গুলি করার কি দরকার ছিল?
এবং ফলে এই বর্বরতা, এই নিষ্ঠুরতা, এগুলোর বিচার হতেই হবে, এগুলোর বিচার হতেই হবে। বিচার না হলে, মানে বিচার হতে হবে, মোট কথা এটার বিচার হতে হবে, এটা তদন্ত হতে হবে, আন্তর্জাতিক তদন্ত হতে হবে, এটার বিচার হতে হবে। এবং গত কিছুদিন মধ্যে বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে, আওয়ামী লীগেরদের উপর আক্রমণ হয়েছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে। আওয়ামী লীগের শাসনামলে যদি কোনো অন্যায় দেশে হয়ে থাকে অবশ্যই তা তদন্ত হওয়া উচিত, বিচার হওয়া উচিত। কিন্তু এদের হাতে এই যে খুনি সরকার, মানে এখন যারা ক্ষমতাসীন, এরা যে নিরপেক্ষ না এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ফলে তারা বিচারপতিদেরকে ফায়ার করেছে, চিফ জাস্টিস থেকে শুরু করে অ্যাপেলেট ডিভিশন সবাইকে ফায়ার করেছে, বিভিন্ন জায়গায় সমস্ত ভাইস চ্যান্সেলরদেরকে ফায়ার করেছে, পরবর্তীতে আরো বিচারপতিদেরকে ফায়ার করেছে, দেশব্যাপী বিভিন্ন এলাকার বিচারপতিদেরকে ফায়ার করেছে। তারা তাদেরকে ক্ষমতাচ্যুত করে ফায়ার করে নিজেদের পছন্দের লোক বিভিন্ন জায়গায়, এদের থেকে বিচার আশা করা যায়? এরা তারপরে
আপনি দেখেছেন এই ছেলেটাকে কিভাবে চড় মারছে দেখুন।
হ্যাঁ, তো অত্যাচার, খালি যে তাকে তাদের অ্যারেস্টে আছে সে অবস্থায় তাকে মারছে কেন?
এই দেখুন।
সে এখন কেন মারছে তারা? এদের ছবি আছে কিন্তু এরা তো এইটা যদি আন্তর্জাতিক, আমি জানি না এটা মৃত্যুদণ্ড অযোগ্য
এই এই পুলিশ যে ওসি তার নামটি আমি একটু বলে দিতে চাই, ওনার নামটি আমি পেয়েছি। এনার নাম হচ্ছে গিয়ে আবুল কালাম আজাদ। তিনি অফিসার ইনচার্জ কোটালীপাড়া থানা। এই অফিসারের নাম, যিনি চরটি মারলো তিনি হচ্ছেন গিয়ে কোটালীপাড়া থানার ওসি
ওই নরাধমের নাম কি?
আবুল কালাম আজাদ।
ওদের এত আপনি না না আপনি করে তো ভদ্রতা করবেন, নরাধম বলবেন, কুলাঙ্গার বলবেন, অপরাধী বলবেন, হত্যাকারী বলবেন, বর্বর বলবেন।
এই যে আপনি দেখেন যে চুল নাই।
এদের সম্পর্কে তো ভদ্রভাবে বলার কিচ্ছু নেই। এরা স্পষ্টভাবে নিজেরা যে খারাপ লোক প্রমাণ করছে, নিজে তার কোনো সন্দেহের অবকাশ রাখছে না, সংশয়ের অবকাশ রাখছে। এরা অপরাধী। এরা ওদের ওই যে জামাত শিবির, এই যে এনসিপি, ওদের
না, এটি তো ওকে চড় মেরেছে এই বিজিবি সদস্য,
হ্যাঁ যেই মারুক সে তারাই সবার, এরা একবার নিজেদেরকে,
মানে গুলি করে মেরেই ফেলেছে, আর চর কি, মানে দেখুন দেখুন দেখুন,
হ্যাঁ পরে চেষ্টা তো পরে, তার আগে এগুলা করছে। ফলে এরা নিজেদেরকে অপরাধী প্রমাণ করছে এবং এদের বিচার হবে, বিচার হয়ে এদের মানে চরমতম সবচেয়ে কঠোরতম শাস্তি দেওয়া উচিত। এবং
মানে আপনি তাকে বেঁচে থাকতে লাঞ্ছিত করলেন, তাকে গুলি করলেন, মেরে ফেললেন, তার জীবন নিয়ে যাওয়ার পরেও আপনি তাকে রেহাই দিলেন না, তাকে আপনি বুটের তলায় পিষ্ট করলেন কেন?
এই ফলে এই বর্বরতার জবাব তাদেরকে দিতে হবে। বাংলাদেশ জাগ্রত হতে হবে। তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। এই শুরু হয়ে গেল এই মেটিকুলাসওয়ালাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে চক্রান্তকারীদের বিরুদ্ধে, বিদেশি চক্রান্তের প্রতিভূদের বিরুদ্ধে, বিদেশি এজেন্টদের বিরুদ্ধে, একাত্তরের শত্রুদের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে এই সমস্ত চক্র যাতে একসাথে হয়েছে, এদের বিরুদ্ধে জাগ্রত জনতার এই অভ্যুত্থান শুরু হয়ে গেল। জনতার অভ্যুত্থান, একে আর থামানো যাবে না, একে আর থামানো যাবে না, একে আর প্রশমিত করা যাবে না।
বাংলাদেশ তো শান্তি পেল না। আর এই আমাদের এই সেনাবাহিনী কোন কাজে আমাদের এই শুধুমাত্র যদি বন্যা হয়, দুর্যোগ হয়, তারা ত্রাণ বিতরণ করে, এর বাইরে তারা আমাদের কোন কাজটাতে লেগেছে বলুন তো? তাদের হাত দুজন সরকার প্রধানের, রাষ্ট্রপতির রক্তে রঞ্জিত, তাই না? এই সেনাবাহিনীর বিরুদ্ধে বারবার বাংলাদেশের মানুষকে প্রতিরোধ গড়ে তুলতে হয়েছে। তারা বারবার বাংলাদেশের গণতন্ত্রকে স্তিমিত করেছে, হস্তক্ষেপ করেছে, বাধাগ্রস্ত করেছে। এই সেনাবাহিনী তো, তা না হলে এরা এদের এই যে একটু তাজুল ভাই বলে গেলেন যে বিপদগ্রস্ত সেনা সদস্য, না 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 না, তারা বিপদগ্রস্ত নয়, তারা পরিকল্পিতভাবে এই ঘটনাগুলো ঘটিয়েছে বারবার বাংলাদেশের ইতিহাসে। তো আমরা তাই দেখি, তারা বাংলাদেশের কোন কাজটিতে লেগেছে?
বিপথগামী, বিপথগামী।
ব্যাপারটা বুঝছেন?
জি।
এরা পথভ্রষ্ট, পথভ্রষ্ট, বিকৃত মস্তিষ্ক, বর্বর কাণ্ড কারখানা করেছে এবং সাক্ষ্যটা তারা নিজের বিরুদ্ধে দিয়েছে একেবারে।
আমি যদি জানতে চাই, আপনারা কি এর বিরুদ্ধে জাতিসংঘে কোনো আবেদন নিবেদন করবেন কিনা, কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা?
হ্যাঁ, একটু আগে আমি বলেছি, আমি নিশ্চিত, আমি আহ্বান জানাবো সমস্ত দেশপ্রেমিকরা এটার বিরুদ্ধে মানে সোশ্যাল মিডিয়ায় সারা বিশ্বে এই বর্বরতার বিরুদ্ধে আওয়াজ তুলুন এবং তারপর যার যার পক্ষে সম্ভব একবার সবাই মিলিতভাবে স্মারকলিপি দেওয়া দরকার। প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি জাতিসংঘের সেক্রেটারি জেনারেল কাছে, মানবাধিকার সংস্থা যে জাতিসংঘের আছে ভলকার টার্ক, তিনি একবার অসম্ভব প্রেম ভালোবাসা সম্পর্ক মানে আগের সরকারের মানে ইত্যাদি। এই আগের সরকারের লোক নিজে বলেছে যে আমরা ওই সরকারি ভবন পুড়িয়েছি, আমরা সরকারি রেল লাইন ধ্বংস করেছি এবং এই সমস্ত কথা তারা বলেছে। এগুলা না করলে তারপরে আগের সরকার দাঁড়ান, এই সরকার আসার পরে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত বলেছেন যে যে গুলিগুলো বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, কিছু কিছু গুলি সেগুলো বাংলাদেশের পুলিশের গুলি না, তো সেগুলা কাদের গুলি, কারা সেগুলা ইউজ করছে। ফলে ওই যে লোক হত্যা হয়েছে নিঃসন্দেহে কিছু পুলিশের গুলিতে, সরকারি বাহিনীগুলোতে হয়েছে, নিঃসন্দেহে হয়েছে, কিন্তু না, অনেকগুলো হত্যাকাণ্ড করেছে এরা নিজেরা, তাদের নিজের স্বীকারোক্তি অনুসারে ওই ধ্বংসাত্মক কাজ যদি তাদের আন্দোলন সফল করার জন্য করে থাকে, হত্যাকাণ্ড অনেকগুলা হয়তো অর্ধেক বা তার বেশি তারা ঘটিয়েছে।
মোহাম্মদুল্লাহ ভাই, এই এই।
কিন্তু শিশুদেরকে হত্যা করার বলা হচ্ছে, শিশুদেরকে কেন পুলিশ হত্যা করতে যাবে? শিশুদেরকে কোথায় হত্যা করেছে? ঘরের ভিতরে ঢুকে কেন পুলিশ হত্যা করবে? রেগুলার বাহিনী। ফলে তারা এগুলা হত্যা করেছে, তারা এগুলা হত্যা করেছে, তাদেরকে অ্যান্সার করতে হবে। ফলে এই হত্যাকারী বাহিনীর বিরুদ্ধে, এই মৌলবাদী বাহিনীর বিরুদ্ধে, এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে, একাত্তরের শত্রুদের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা শত্রুদের বিরুদ্ধে, নিরস্ত্র জনগণের উপরে মানে গুলি বর্ষণকারী হত্যাকারী বাহিনীর বিরুদ্ধে, সকলের বিরুদ্ধে আজকে মানে আজ জেগেছে সেই জনতা, বিচার তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। শুরু হয়ে গেল। সুলতানা, আপনার টিভির মাধ্যমে আমি এই ঘোষণা দিচ্ছি এক, পুনরায় আমি আবার দাবি করছি, এই বাণী রেখে যাচ্ছি সকলের জন্য যে এদের যদি এরা কেউ জীবিত না থাকে তাদের জন্য মরণোত্তর বিচার করা হয়।